আমি উনিশে জুলাই তার বাবাকে এবং তার ভাইকে বলছি, আমার দুটা সন্তান আপনাদেরকে আমি দিয়ে গেলাম এবং যখন যেটা প্রয়োজন হবে আপনি আমাকে বলবেন। আপনার এক সন্তান চলে গেছে দেখে কি হয়েছে, আমরা আছি, আমার সন্তানরা আছে। আর আপনার সন্তানের কবরটা এবং পুরো কবরটা আমি বাদাই করে এই শহীদ আবু সাইদকে বীরের মর্যাদা হিসেবে প্রতি বছর আমি আমার দল একটি সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে তার জন্য জান্নাত কামনা করব, যদি আপনি সেই সুযোগ দেন। তারা বলছে জানাবে। তখন তো পরিস্থিতি সরকারের পক্ষে, তো তারাও কিছু মুখ খুলতে পারতেছে না, চুপ ছিল। কিন্তু পাঁচই আগস্টের আগে দুই তিনবার ফোন আমি দিছি এবং ওদের সাথে কথা হয়েছে। যখন শেখ হাসিনার কাছে আসছিল তখনও কথা হয়েছে, তখনও আমি বলছিলাম আমার বাসায় এসে থাকার জন্য। তখন তারা বলছে যে সরকার নাকি তাদেরকে ব্যবস্থা করছে, যেটা নিয়ে জোরপূর্বক ব্যবস্থা করে সরকার তাদেরকে আনতে বাধ্য হয়েছে। তো পাঁচই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পরে, এই স্বৈরশাসক থেকে মুক্তি হওয়ার পরে তার ভাই শহীদ আবু সাইদের ভাই আমাকে অনেকবার ফোন দিছে, আমি কথা বলছি এবং আমি বলছি তার অনেক ওই যে এলাকার যেই মাওলানা আর আছে কবরটা বাঁধাবে কিনা এটা নিয়ে তারা একটু কনফিউশন আছে, তারা হয়তো খুব শীঘ্রই জানাবে ইয়েস not. এবং আমারও একটা দাওয়াত, তার বাবাকে দেখতে যাব, তার বাবা কি খায় আমি বলছি, তাকে বলছি তোমার বাবা কি খেতে চায় বলো, আমি নিয়ে আসবো, তোমার বাবাকে দেখতে আসবো। তো সে বললো যে ওই যে আমি এই উপদেষ্টারা নাকি যাবে এবং মির্জা ফখরুলেরা যাবে, অনেক লোক যাবে, তাদের ইয়ে নিছে, এই ঝামেলাটা শেষ হলে আমার যাওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে হয়েছিল আমাদেরকে স্বৈরশাসক থেকে মুক্ত করবে। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ যখন পুলিশের গুলিতে নির্মমভাবে নিহত হন এবং তার যে সাহসিকতা, যে দুহাত পেতে সে নিজে গুলি বুকে নিয়েছে, এটা আমি এবং আমার পরিবার এবং আমার অবুঝ সন্তানদেরকে মর্মাহত করে যে পুলিশ এভাবে চারটি বুলেট মেরে তাকে হত্যা করলো। তখন আমার সন্তানরা বলল, বাবা তুমি তো রোহিঙ্গা এবং এই যে প্রাকৃতিক দুর্যোগ শীতার্ত মানুষের পাশে দাঁড়াও, চলো না এই ছাত্রর পাশে আমরা একটু যাই, একটু তাদের দেখে আসি, সহযোগিতা করি। তখন তাদের কথায় আমার কেমন জানি লাগলো যে তারা তো শিশু ছাত্র, তারা তো সেই বড় ছাত্র হয়ে ওঠে না, এখন আট বছর বা দশ বছর, যে ওরাও ছাত্রদের জন্য যে দেশে আমরা যে একটা নির্যাতন সরকারে আছি, এই কোটা বিরোধী আন্দোলন যে একটা যৌক্তিক, আমাদের মেধাবীরা যে চাকরি পায় না, আমার সন্তানও সেটা বুঝতে পারছে। তো শিশু সন্তানগুলো যখন বুঝতে পারছে যে তাদের জন্য আজকে ছাত্ররা এই মাঠে আন্দোলনে তারা এই গুলি খাচ্ছে, নির্মমভাবে হত্যা হচ্ছে, তখন এই শুক্রবার দিন সকাল তাকে তো যে মাটি দিয়েছে দাফনের একদিন পরেই উনিশ তারিখ সকালে ঢাকা থেকে রওনা হলাম, রংপুর গেলাম, গিয়ে জুম্মার নামাজের পরে তাদের বাসায় গেলাম, গিয়ে তার বাবা মাকে, তার বাবা আমাকে দেখে ঝাপড়ায় ধরলো, আমার দুইটা সন্তানকে তারা ঝাপড়ায় দিল, আমার দুইটা সন্তান আমি এক লক্ষ টাকা তাদের অনুদান হিসেবে তুলে দিই। এবং তার বাবার স্মৃতি এবং আশেপাশে প্রায় চার পাঁচশো মহিলা ছিল, তাদের অনুতপ্ত এবং চোখের কান্না অনুভব যে এই এলাকার মানুষগুলির হৃদয় বিদারক দৃশ্য দেখে বুঝতে পেরেছি যে আসলে সত্যিকার অর্থে আবু সাইদ একজন মেধাবী ছাত্র ছিল এবং ভালো ছিল, সাদামাটি একটা পরিবার ছিল। সবাই যেটা বলছে তারা কোনো রাজনীতিতে কখনো জড়িত ছিল না। পরে তার বাবার এই কি বলবো আর, তার বাবা তো একজন কৃষক মানুষ, তার বাবা আমাকে যখন বলে আমার বেটা কখনো কোনো রাজনীতিতে জড়িত ছিল না, এভাবে আমাকে বুকে ঝরাইয়া ধরে কাঁদা শুরু করছে। পরে তার বাবাকে নিয়ে, এলাকার কিছু লোকজনকে নিয়ে, এলাকার ইমাম সাহেবকে নিয়ে তার বাবার তার এই আবু সাইদের পরিবারে আমি ঢাকা থেকে নিয়ে গেছিলাম একটি গোলাপের সুন্দর একটি তোরণ। আমরাই বাংলাদেশ রিপাবলিকান পার্টির প্রথম হিসেবে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাই। পরে তার জন্য দোয়া করি। দোয়া করার পরে আসলে কি তখন যাওয়ার পরিস্থিতিটা এমন একটা ভয়ঙ্কর ছিল, আশেপাশে দিয়ে পুলিশ, ডিজিএফ, এনআইসিপি রাস্তায় কে যায় না যায় কোথাও কেউ যেতে পারতেছে না। কারণ তখন তো সরকার খুব ক্ষমতায় খুব ভালোভাবে আছে। যেই শুক্রবার এই বৃহস্পতিবার কিছু লোক মারা গেছে, তো শুক্রবার দিন মোটামুটি ঠান্ডা আন্দোলন। আমরা জানি যে জুম্মার পরে জামাত, হেফাজত, বিএনপি হয়তো কিছু ছাত্রদের সাথে নামবে প্রতিবাদী। তো এখান থেকে বের হইলাম, তখন সাংবাদিকরা, এক সাংবাদিক আমাকে বলতেছে, ভাই আপনি দ্রুত রংপুর ত্যাগ করেন নতুবা আপনাকে গ্রেফতার করে ফেলবে। তখন আমি রংপুর থেকে যত দ্রুত সম্ভব ত্যাগ করলাম। আর যাওয়ার পথে তো বাধা হয়েছে, কেন যাব, কোথায় যাচ্ছি, অনেক কিছু প্রশ্নের জবাবদিহিতা করতে হচ্ছে। বের হওয়ার পরে রাত্র বগুড়া যখন আসছি, বগুড়া তখন আন্দোলনে ছাত্র এবং পুলিশ একটা বিপজ্জনক রাস্তাঘাটে গাড়ি নিয়ে কোথাও আসার মতো না। পরে একটা ভিতরের রাস্তা দিয়ে চিপে চিপে দিয়ে কোনো মতো সাথে শেরপুর বের হয়ে আসলাম। রাত্র সিরাজগঞ্জ পেরিয়ে টাঙ্গাইল যখন আসি তখন রাত্র প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা বাজে। তখন আমার তো ছোটো গাড়ি, প্রিমিও ছোটো গাড়ি, আমার পিছনের চাকাটা ব্রাস্ট হয়ে যায়। ব্রাস্ট হওয়ার পরে রাস্তায় কোনো গাড়ি নেই, মাঝে মাঝে হঠাৎ একটা ট্রাক আসে, এত ভয়ঙ্কর। আমার দুই সন্তান নীরবভাবে বসে আছে, ওরা কোনো কথা বলছে না, কারণ বগুড়া দেখছে আন্দোলন, রাস্তাঘাটে দেখছে একটা বিপজ্জনক পুলিশ টুলিশ করছে, আবার সাংবাদিকের বলছে দূরত্ব চলে যান, আবার রাস্তায় প্রচুর গাড়ি গাড়ি পুরো রয়েছে। তারপরে টাঙ্গাইল থেকে কোনো মানে এই এক্সপায়ার একটা চাক্কা ছিল, এটা কোনো অবস্থায় কোনো মতো লাগাইয়া তারপরে যখন বাইপাল সাইরিয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসলাম, রাত্র বাজে প্রায় এগারোটা প্লাস। জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে প্রায় উনিশ জন পুলিশ নির্মমভাবে হত্যা করছে, রক্তে রঞ্জিত হয়ে রয়েছে, ব্যারিকেড, ঢাকায় গাড়ি প্রবেশের মতো কোনো সুযোগ নাই। আবার শুনতেছি গাবতলী নাকি পুলিশ যাকে পাচ্ছে তাকেই গ্রেফতার করছে। তো আমাদের যে মোবাইলের ছবিগুলো ছিল ইয়ে ছিল, আমরা আগেই মোবাইলের ছবিগুলো ডিলিট করে দিচ্ছি সবাই। আমার পিএ ছিল, তো ড্রাইভার ছিল, সবাই মোবাইল থেকে ডিলিট, কারণ মোবাইলের ছবি দেখলেই সাইদের বাড়ি থেকে এসে মোবাইলের ছবি দেখলে আমাদেরকে গ্রেফতার করবে। তো এই গ্রেফতার এড়ানোর জন্য পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা প্রবেশ করতে পারি না, আসছি বাইপাইলের দিকে। বাইপাইলে এসে এখন মানুষ নেই, মানুষ না থাকলে রাস্তায় যা হয়, পুলিশের হরেন, বিজিবির হরেন, এই আতঙ্ক একটা। তারপরে বাইপাইল তো নাকি ঢুকার কোনো অবস্থাতে নেই, আসলে নাকি মারামারি, পুলিশ যাকে পাচ্ছে গ্রেফতার, এই সেই। পরে একটা হাসপাতালে ঢুকলাম, তখন হয়তো বারোটার কাছাকাছি দেখা যাচ্ছে যে স্কুলে যে কারফিউ জারি, সেনাবাহিনী নামবে, এই রাস্তায় বেরোলেই ওবায়দুল কাদেরের গুলির নির্দেশ। তখন এইটা হলো, তখন আবার আরও একটু ভয় বাচ্চাদের যে গুলি, তখনও চিন্তা করছি যাব, কিন্তু রাস্তা বন্ধ কারণে যেতে পারতেছি না। হাসপাতালের রুগীর মানে কোথাও ইয়ে করবো ঠাই নেই। সর্বশেষ অনেক হোটেল দেখলাম, হোটেলও পুলিশ নিষিদ্ধ করে দিছে, কোনো হোটেলে থাকতে পারবে না কেউ। পরে রাত্রে আড়াইটার পরে একটা হোটেলকে যেভাবে হোক ম্যানেজ করে মানে বাচ্চাগুলো নিয়ে এই হোটেলে যেন বাহিরে তো খুব ভয়, সব দোকানপাট বন্ধ, কোনো মানুষ নেই, কোন চোর ডাকাত বিভিন্ন ভয়ভীতি। পরে একটা হোটেলে ছিলাম, পরে সকাল পর্যন্ত অবস্থান করার পরে ভোরবেলাই হোটেল মালিক বলতেছে ভাই এখন যেতে হবে, কারণ পুলিশ যদি জানে এখানে কোনো লোক আছে তাহলে আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যাবে, আপনার অসময়। তারপরে এই বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু মিডিয়ার গাড়ি ছিল, এই মিরপুর দিয়া যখন আসি সেনাবাহিনী মিডিয়ার গাড়ি থেকে সম্মানে ছাড়ছে, কিন্তু মিডিয়া মোহাম্মদপুর ধানমন্ডিতে যখন আসছি অবস্থাটা সকালবেলা এরকম ছিল, প্রতিটা বাসা তালা মারা, যদি একটা কোনো কিছু হয় যে একটা গাড়িটা নিয়ে কোথাও ঢুকবো, বাচ্চাদেরকে নিয়ে আশ্রয় নেব, সে অবস্থা ছিল না। তো এই অবস্থাতে আমি এই রংপুর থেকে, তার মধ্যে আরেকটু কথা, যখন রংপুর থেকে রাত্রে আসি তখন আবার আমার আমার যে বাসায় আমি অবস্থান করি বনশ্রী, বাসার সামনে দুইজন গুলিবিদ্ধ হয়েছে। গুলিবিদ্ধ হয়েছে, আমার বাসাটা দশতলা বাসা তো, তো এখানে হেলিকপ্টার দিয়েও পানি দিছে এবং গুলি করছে। তো পুলিশ নাকি আমাদের বাসা থেকে দুইজন গুলি করছে, ছাত্রদের দাবি। প্রায় দুই তিন হাজার ছাত্র এই বাসায় ঘেরাও কইরা এটা এই দরজা ধাক্কা ধাক্কি এবং সমস্ত বাসা চেক করছে পুলিশ আসছে কিনা। তো আমার যে ছোট মেয়ে ছিল, মেয়ের অনেক আতঙ্ক ছিল, অনেক কান্না, এটার এই নির্মম বর্ণনা দেওয়া যাবে না। এখানেও নাকি সারা রাত্র তারা ভয় ভীতির মধ্যে ছিল। এটা এসকে টাওয়ার নামে একটা টাওয়ার, এটা পিবিআই অফিসের সামনে, যে বনশ্রী যে পিবিআই অফিসটা জ্বালাই দিছি, তিন চারটা গাড়ি পুরাই একদম পুরো অফিসটা জ্বালাই দিছি। তো সেটার সামনে আমার বাসাটা ছিল। আমার বাসায় ছিল একটা ভয়ঙ্কর অপরূপ, যেটা নিয়ে বর্ণনা করতে পারবো না। আমার মেয়ে এখনও রাত হলে ঘুম ভেঙে যায় তার ওই বাসার ওই যে পুলিশের গুলি এবং হেলিকপ্টারের দৃশ্য মনে হলে। আর আমার সন্তান যখন আমরা আসি, যখন সকালবেলা হেলিকপ্টার এই সেনাবাহিনী তাক যে বাবা সেনাবাহিনী সেনাবাহিনী গুলি করবে, পুলিশ গুলি করবে, পুলিশের অস্ত্র দেখলে, এই একটা বিপজ্জনক অবস্থাতেও আমি শহীদের পরিবার কাছে গেছি। এবং শহীদের পরিবারের কাছে যাওয়ার মূল উদ্দেশ্য হয়েছে, আমি যদি তাদেরকে গিয়ে তার কবরে শ্রদ্ধাঞ্জলি দেই এবং একটা অনুদান দেই এবং তার বাবাকে জাতীয়, তার সন্তানকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করি এবং আমার সন্তানগুলো তাকে আমি উঠাই দিছি, কারণ তার যেন মন খারাপ না হয় এবং আমাদের সারা দেশের ছাত্র ভাইরা যেন উজ্জীবিত হয় যে আমরা মরার পরেও আমরা সম্মান পাই, এদেশের মানুষ আমাদেরকে সম্মান করে, ইজ্জত করে, রাজনৈতিক দলগুলো ইজ্জত করে, সেই ক্ষেত্রেই এই আন্দোলনকে উজ্জীবিত করতে আমি এই শ্রদ্ধাঞ্জলি নিয়ে এত দূর থেকে যাওয়া।